ফার্স্ট ব্যবসায় নামছি 4200 টাকা দিয়ে গাড়ি কিনছিলাম, করছি 4200 টাকা। এখন 4200 টাকার দাম ছিল 25 বছর আগে।
মাসে
মাসে 1 লক্ষ 1.5 লক্ষ এরকম বিক্রি আছে। আলহামদুলিল্লাহ ভালো রাখছে আল্লাহ। পরিশ্রম তো আছি, পরিশ্রম কষ্ট না করলে কষ্ট পাওয়া যায় না, কষ্ট তো হবেই। পানিপুরি আজ 2 বছর, 10-12 বছর হয়েছে। নিজেরটাই নিজে দিছি আমি,
নাম কি জানি দিচ্ছেন?
দিছি মামু বাগনি পানিপুরি। দেওয়ার কারণ বাগনিরা খায়, আমি মামু,
মামা ভাগ্নে হয়, আর যারা খায় তারা ভাগ্নি।
তারা বাগনি। এখানে পান যায় পানিপুরি, ফুচকা, ওদের চটপটিও পান যায়। 40 টাকায় 8 পিস, 8 পিস 40 টাকা, আবার 10 পিস 50 টাকা, মধ্যে 10 পিস 50 টাকা বেশি। স্টুডেন্টরা, তারপর আবার বিভিন্ন ধরনের লোক আসে, খায় কম, মেয়ে মানুষরাই বেশি খায়।
আর শুধু মেয়ে
জি, তাই বলতে
7 বছর 3-4 দিন জন্ম বলি না কাকা, উনি বলুন।
চটপটিটা মনে করেন দি টক দিয়া, পানিপুরিটা টক দিয়েও খায়। বিভিন্ন আইটেমের টক আছে, আমের টক আছে, যেরকম ধনিয়া পাতার মিষ্টি টক আছে, তারপর আবার আমড়ার মিষ্টি টক, এরকম যে কোনো আইটেম দিয়ে মনে করেন বানাই সুন্দর করে, বাসায় বানাই দেয়, ফ্যামিলি আছে বাসায় বানাই দেয় সুন্দর করে, পরিষ্কার করে বানাই দেয়, এখানে খাই, বিক্রি করি। চটপটির মধ্যে তো চটপটে ডিম দিয়ে বানাই দিই, সবকিছু দিয়েই বানাই দিই। দোকান করি একটা হইতে রাত্রে 12টা পর্যন্ত। এটা কোনো ঠিক নাই, 4000ও বেশি, 5000ও বেশি, 2000ও বেশি, এরকম ব্যবসার কোনো ঠিক নাই তো, যে সময় যেরকম, এরকম 5-6 হাজার, 4000, 5000 এরকম সংসার চলে।
ঠিক নাই। তো সর্বোচ্চ কত হাজার হয় দিনে?
এই যে দুইজনে করি, লোক আছে যে ফ্যামিলি করে, ঢাকায় থাকে।
আপনার ছেলে ফ্যামিলি ঢাকায় থাকে?
ঢাকা আমি তো 25 বছর বিয়ে করছি, 20 বছর, মেয়েও বিয়ে দিয়ে লাইছি আল্লাহ দিলে।
নাম
আমার নাম হইল নজরুল, মোহাম্মদ নজরুল হালাদার, গ্রামের পিরোজপুর। পুঁজি ছোটতে দিস তো, ওই পুঁজি বেশি লাগে না, এখনো 50,000 হইলে হয়, এখন নতুন করে দিলে।
50,000। ঢাকা একাই কত টাকা নিয়ে ঢাকা আসছিলেন?
একাই ছিলাম যে সময় ঢাকা আছি, সে সময় 4-5 হাজার টাকা নিয়ে আসছি। ফার্স্ট ব্যবসায় নামছি 4200 টাকা দিয়ে গাড়ি কিনছিলাম,
প্রথম শুরু করছিলেন কত?
শুরু করছি 4200 টাকা। এখন 4200 টাকার দাম ছিল অনেক, 25 বছর আগে।
আর এক মাসে কিরকম হয়?
মাসে এটা তো বললাম, মনে করেন 15,000, 20,000, 30,000 টাকা কামান যায়, এরকম লাখ টাকার উপর আসে।
থাকে না, লাখ টাকার উপরে আসে
এখন আমি 4200 টাকা দিয়ে গাড়ি কিনছি, গাড়ি কিনে এই ব্যবসা নিচ্ছি। এখন ওই যে 5,000, 4,000, মাসে 1 লক্ষ 1.5 লক্ষ এরকম বিক্রি আছে।
মাসে। মাসে
ভালো রাখছে আল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। লক্ষ্মী বাজার আপনার মার্সেলের সামনে। ফুচকার মধ্যে মশলা যে অনেক আইটেমের মশলা আছে, একসাথে ভাঙ্গাই, তাই না?
আপনাদের এখানে
এই হলো সস মিষ্টি টক, তারপর আমের মিষ্টি টক, তারপর তেঁতুলের মিষ্টি শুকা টক, তারপর হলো দই টক, তারপর হইলো নাগা মরিচের শুকা টক, তারপর হইলো তেঁতুলের মিষ্টি টক, তারপর হইলো আমের মিষ্টি টক, ধনিয়া পাতার মিষ্টি টক।